আসসালামু আলাইকুম। মানিকগঞ্জ জেলার অন্যতম কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান ন্যাশনাল পলিটেকনিক ইনস্টিটিউট এনপিআইয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে দেখতে দেখতে আজকে এনপিআই মানিকগঞ্জের পনেরোতম প্রতিষ্ঠা বার্ষিকী। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে ন্যাশনাল পলিটেকনিক ইনস্টিটিউট মানিকগঞ্জের সাথে সংশ্লিষ্ট সকল পর্যায়ের শুভাকাঙ্ক্ষীদের প্রতি আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের মাধ্যমেই অর্জিত হয়েছে এনপিআই মানিকগঞ্জের সাফল্য, আপনাদের মাধ্যমে অর্জিত হয়েছে কর্মসংস্থান সৃষ্টির একটি প্রতিষ্ঠান, বেকারত্ব দূরীকরণ একটি প্রতিষ্ঠান, উদ্যোক্তা সৃষ্টিকরণ একটি প্রতিষ্ঠান। এই ধারা অব্যাহত থাকবে। আপনাদের সকলের প্রতি আন্তরিক সহযোগিতা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এনপিআই মানিকগঞ্জ তার এই অবদান অর্জন ধরে রাখবে, এটি আমাদের প্রত্যাশা। আজকের দিনে এই প্রতিষ্ঠা বার্ষিকীর সার্বিক সফলতা, আপনাদের সার্বিক সহযোগিতা এবং দোয়া কামনা করছি। আপনাদের সকলের সুস্বাস্থ্যতা কামনা করছি। আবারও এনপিআই মানিকগঞ্জের পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।